হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো আমরা হচ্ছে এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো কয়েকদিন আগে ভাই ছাতু দিতে গিয়েছিলাম বাড়িতে, বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসেছিল মামা, মামি, বোন, তো সবাই মিলে তারপরে ঘুরতে গেলাম ছোট্ট মামির বাপের বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে খুব কাছে আমার ছোটো মামির বাপের বাড়ি। তো ছোটো মামি হচ্ছে আমার বান্ধবী। তো আমার বান্ধবীর সঙ্গে আমার ছোটো মামার বিয়ে হয়েছে। তো ভাবলাম চলো সবাই মিলে ঘুরে আসি। তো দেখো যে ছোটো মামির বাড়িতে পৌঁছে গেছি। আর মেয়ে, ভাই, বোন খেলছে ওরা বিছানায় বসে বসে বসে। আর হচ্ছে আমিও বসে আছি ওদের পাশেই। আর ওদিকে যেহেতু বাড়িতে কেউ নেই, শুধু দিদা আছে, আর এখনও ছেলে বিয়ে করেনি আর কি দিদার, আর মাসির বিয়ে হয়ে গেছে। তো রান্না বান্না খুবই অসুবিধা দিদার পক্ষে আর কি। তো ওদিকে আয়োজন চলছে রান্না বান্নার। তো আমার মামিও রান্নাঘরে ঢুকে পড়েছে শাড়িটা চেঞ্জ করে। আর এদিকে আমি একটু বসেছিলাম, তারপরে বাইরে গেলাম। দেখো আমি সবজি কেটে দিচ্ছি। তো হচ্ছে আলু ভাজা হবে, তারপরে অনেক বড় একটা মাছ এনেছে, তো মাছের ঝোল হবে। তো আমরাই রান্না বান্না করে খেয়ে চলে যাব, যেহেতু দিদার কেউ নেই বাড়িতে সেরকম, আর দিদার বয়স হয়েছে, অত শরীর ভালো নয়। তো মামি অলরেডি রান্নাঘরে ঢুকে গেছে, আর ভাইয়ের বউ এখানে বসে আছে। আমরা দুজনেই আলু কাটবো আর কি। তো আমি মোটামুটি কেটে নিয়েছি, ভাইয়ের বউ একটু কেটে দিয়ে ও মশলা করতে চলে গেছে। তো এভাবেই আমরা করে টোরে নিজেরা করে টোরে খেয়ে দিয়ে চলে এসেছিলাম। তো খুব মজা হয়েছিল এভাবে সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাওয়া, সবাই মিলে মানে একসঙ্গে মজা করা খুবই ভালো লাগে। তো সব সময় তো ওগুলো হয় না, তো মাঝে মাঝে কোনো অনুষ্ঠান হলে মামা বাড়ির থেকে আসে আর কি, মামা মামি। তো আমার এখন আপাতত 4টা মামা আছে, তো মামা ছিল 5টা, একজন নেই। তো মামি এরা আসে তখন আমাদের খুবই মজা হয়, আমরাও চলে যাই। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি কাউকে লাইক কমেন্ট শেয়ার করতে পারছি না, তো তোমরা কিছু মনে করো না, আমি অনেকটাই ব্যস্ত আছি। তো একটা প্রবলেমের মধ্যে আছি আর কি পারিবারিক, এর জন্য তোমাদেরকে সেরকমভাবে আমি একদম সময় দিতে পারছি না। আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে সব, আর তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা দিব।
তো বন্ধুরা দেখো এই যে রান্না বান্না শেষ হয়ে গেছে আমাদের। তো একদম বিছানার অবস্থা খুব খারাপ করে দিয়েছে ভাই, মেয়ে আর বোন। আর দেখো এদিকে আমরা ভাত খাচ্ছি আর কি। তো সবাই বসে পড়বে এখনই খেতে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।